বিগত কয়েকদিন ধরে একটা অদ্ভুত ঝড় উঠেছিল। কি সেই ঝড়? প্রতিবেশী দেশে যেখানে হিন্দু হত্যা চলছে, হিন্দুকে পোড়ানো হচ্ছে, জ্বালানো হচ্ছে, তার বিরুদ্ধে গর্জে উঠেছিল গোটা দেশ। শুধুমাত্র পশ্চিমবঙ্গের সনাতনী হিন্দুরাই পথে নামেনি, এখানে তো আরো অনেক কিছু হয়েছে। বাংলাদেশ হাইকমিশন পর্যন্ত ঘেরাও করার চেষ্টা করা হয়েছে, পুলিশের মার খেতে হয়েছে, গোটা দেশ জুড়ে একটা প্রতিবাদের ঝড় উঠেছিল। কিন্তু সেই প্রতিবাদের ঝড়ের মধ্যেও কোন কোন মানুষ, কেউ কেউ একটা বিশেষ শ্রেণী যারা এর মধ্যে বাংলাদেশ নিয়ে কোনো রকমের মন্তব্য কখনো করেনি, সেখানকার অশান্ত অবস্থা নিয়ে কখনো চিন্তা প্রকাশ করেনি, সেখানে হিন্দু হত্যা নিয়ে কখনো মন্তব্য করেনি। শুধুমাত্র তাই নয়, যদি দেখতে হয় তাহলে সেভাবে দেখতে গেলে দেখা যায় যে নির্দিষ্ট এই শ্রেণীটা যখন পাকিস্তান একের পর এক জঙ্গি সন্ত্রাসবাদী কার্যকলাপে প্রচ্ছন্ন মদত দেয়, সেই সময়ও এই নির্দিষ্ট শ্রেণী, যে শ্রেণীকে আপনারা যে কোনো ভাষাতেই বলতে পারেন, অদ্ভুত রকম সিউডো সেকুলার বুদ্ধিজীবী শ্রেণী, সিউডো সেকুলার সেলিব্রিটি শ্রেণী, এরা কোন শ্রেণী আমি জানি না, যারা দেশ সম্পর্কে দু চারটে নিন্দে বেশি করতে পারলে হয়তো খুশি হয়, কিন্তু তবুও প্রতিবেশী শত্রু দেশ সম্পর্কে একটাও শব্দ খরচ করবে না, সে তাদের সম্পর্কে একটাও কোনো মন্তব্য করতে চায় না। শুধুমাত্র প্রথমবার নয়, আমি বলছিলাম যে এর আগে যখন পাকিস্তানের সঙ্গেও ভারতের সম্পর্ক একদম ঠান্ডা হয়ে গেছে, যখন যখন পাকিস্তানের মাটি থেকে বারবার সন্ত্রাসবাদী কার্যকলাপ হচ্ছে, আমাদের দেশের মাটি রক্তাক্ত হচ্ছে, সেই সময়তেও গোটা দেশ জুড়ে যখন কার্যত এরকম প্রতিবাদ শুরু হয়েছিল, এটা বিপ্লব শুরু হয়েছিল, বলা হয়েছিল ব্যান করো পাকিস্তানের জিনিস, ব্যান করো পাকিস্তানের আর্টিস্টদের, ব্যান করো পাকিস্তানের সিনেমা এখানে রিলিজ করবে না, পাকিস্তানের আর্টিস্টদের নিয়ে এসে এখানে সিনেমা করানো যাবে না। সেই সময়তেও আমরা দেখেছিলাম একটা নির্দিষ্ট শ্রেণী, তারা জানি না কোথা থেকে আসেন, কোন জায়গায় থাকেন, তারা হঠাৎ করে একটা অন্য রকমের গান শুরু করেন। সীমান্তের মধ্যে কেন বাধা পড়বে সঙ্গীত, কেন নাটক, কেন এই ওই তাই ইত্যাদি ইত্যাদি ধরনের বিভিন্ন ধরনের তারা তারা যুক্তি নিয়ে আসেন। যেখানে আমি আবারও বলি, যদি নগর পড়ে দেবালয় বাকি থাকে না, অতএব যদি আগুন লাগে, যদি জেহাদি কার্যকলাপ, সন্ত্রাসী কার্যকলাপে আমরা মদত দিই, তার মানে এই নয় যে আমাদের সঙ্গীত চর্চা, আমাদের সিনেমা, আমাদের গান, আমাদের কবিতা সেগুলো চলতে থাকবে।